বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি কালো ভুনার রেসিপি শেয়ার করব। আমি এত বেশি মশলা, দামি মশলা, এরকম এসব মশলা আমি হাতের কাছেও নাই, আমি ওইভাবে করে রান্নাও করি না। আমি জাস্ট ঘরোয়াভাবে যা আছে মশলা হাতের উপকরণ তা দিয়ে আমি রান্না করে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, 1 কেজি হবে। এর সাথে আমি অ্যাড করছি এক চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চামচ, জিরা নিয়েছি 1 চামচ, আর হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া, আর অল্প হাফ চামচের চেয়ে কম নিয়েছি গোলমরিচের গুঁড়া। এটা অপশনাল, আপনাদের থেকে যদি গোটা গোলমরিচ থাকলে গোটা গোলমরিচ দিলে হবে 10-12টা মতো। হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, কালো ভুনাতে একটু হলুদের গুঁড়াটা কম দিতে হয়। আর হাফ চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়েছি। আমার মরিচটা এবারে একটু ঝাল, এ কারণে একটু আমি কম দিলাম। আর কালো ভুনাতে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। আর গোটা মশলার মধ্যে একটা কালো এলাচ হাতের কাছে থাকলে দিলে চলবে। আর 5-6টা নিয়েছি সবুজ এলাচ, কয়েকটা লবঙ্গ, 2টা তেজপাতা, আর হাফ নিয়েছি এক্সট্রা মশলা, এটাও হাতের কাছে থাকলে দিবেন। আর নিয়েছি 2 টুকরা দারুচিনি, পরিমাণ মতো লবণ, সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, যেটাতে আমি পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সে তেলটা দিয়ে দিচ্ছি। আমি 30 মিনিট পরে তারপর রান্না শুরু করব। এই তো আমি 30 মিনিট পর এবার কালো ভুনাটা বসিয়ে দিলাম। আমি এখন নাড়াচাড়া করব না, আগে ভাপটা আসতে হবে। এই তো এবার আমি নাড়িয়ে দিব।
চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রান্না করতে হবে। কালাভুনাতে একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে রান্না করতে হয়, একটু আস্তে আস্তে, কারণ বেশি পানি ইউজ করা যায় না। এখান থেকে যেগুলো বের হবে ওই পানি দিয়েই 50% রান্না করে নিতে হয়। আর প্রয়োজনে এক কাপ এক কাপ গরম পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে করে সিদ্ধ করে নিতে হয়। এটা আবার আমি নেড়ে চেড়ে দিলাম। এই তো আমার গরুর কালো ভুনা হয়ে এসেছে। আমি এভাবে একদম মিডিয়াম টু লো আঁচের মধ্যে নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। দুইবার মাঝখানে আমি এক কাপ এক কাপ 2 কাপ গরম পানি দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি এক টুকরা আদাকে কুচি করে নিয়েছি, 3 কুচ রসুনকে কুচি করে নিলাম, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টা নিয়েছি শুকনা মরিচ আর 3টা নিয়েছি কাঁচা মরিচ, এগুলো আর একটু পরে দিব। এবার দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। এবার বাগারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব 3টা কাঁচামরিচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। রান্না করে নিব। এই তো হয়ে গেল আমার গরুর কালো ভুনা। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সিম্পলভাবে রান্না করেছি, পুরাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই কালো ভুনার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।